সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বাংলাদেশ সোসাইটির নির্বাচন, দুই প্যানেল চূড়ান্ত। রাইজিং আপ ভোটার ক্যাম্পেইনে অ্যাটর্নি মঈন চৌধুরী। আল আকসার ঈদের জামাতে চল্লিশ হাজার মুসল্লির অংশগ্রহণ।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের মাদার সংগঠন বাংলাদেশ সোসাইটির নির্বাচন আগামী অক্টোবরে অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন কমিশনের চেয়ারম্যান হয়েছেন অ্যাডভোকেট জামাল আহমেদ। এছাড়া সদস্য মোহাম্মদ এ হাকিম মিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ এ মান্নান, মোহাম্মদ হিলাল উদ্দিন, মাহবুবুর রহমান ও আহবাব চৌধুরী খোকন। বাংলাদেশ সোসাইটির সদস্য পদ গ্রহণের শেষ সময় আগামী ত্রিশ জুন। বাংলাদেশ সোসাইটির কর্মকর্তারা ইতোমধ্যেই বাংলাদেশি অধ্যুষিত এলাকা Jackson Heights, Jamaica, Ozone Park, Brooklyn এবং ব্রঙ্কসে গিয়ে সদস্য পদ নবায়ন করেছেন। সদস্যপদ গ্রহণের পাশাপাশি বাংলাদেশ সোসাইটির নির্বাচনী কার্যক্রমও শুরু হয়ে গেছে। ইতোমধ্যেই সম্ভাব্য প্রার্থীরা ভোটার বানানোর কাজ শুরু করে দিয়েছেন। সম্ভাব্য প্রার্থীরা বাংলাদেশি অধ্যুষিত এলাকা এবং নিউ ইয়র্কের বিভিন্ন সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। এছাড়া সভাপতি পদে নির্বাচন করছেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিকী। তার প্যানেলে সাধারণ সম্পাদক হিসেবে থাকছেন জাহিদ মিন্টু। অপরদিকে বাংলাদেশ সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিম সভাপতি পদে নির্বাচনের ঘোষণা আগেই দিয়েছিলেন। তিনি কাজও শুরু করেছেন। তার প্যানেলে সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন বাংলাদেশ সোসাইটির সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ আলী। দু হাজার চব্বিশ সাল যুক্তরাষ্ট্রের নির্বাচনের বছর। আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্সিয়াল নির্বাচন। এদিকে আগামী পঁচিশ জুন নিউ ইয়র্ক সিটির বিভিন্ন পদের প্রাইমারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন ঘিরে জমে উঠেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচারণা। সিটির বোর্ড অব ইলেকশনস সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। যুক্তরাষ্ট্রের নির্বাচন ঘিরে রাইজ আপ এনওয়াইসি দীর্ঘমেয়াদী ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচন ঘিরে বাংলাদেশি আমেরিকানদের সংগঠন রাইজ আপ এনওয়াইসি দীর্ঘমেয়াদী ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছে।
এই কার্যক্রমের অংশ হিসেবে সিটির বিভিন্ন জায়গায় চলছে তাদের সভা সমাবেশ। সম্প্রতি জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় আয়োজিত সমাবেশে কমিউনিটি নেতৃবৃন্দ ছাড়াও ডেমোক্রেট দলীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন এবং ভোটার হওয়ার জন্য যুক্তরাষ্ট্রের নাগরিকদের প্রতি আহ্বান জানান। ব্যতিক্রমী এই সমাবেশে সভাপতিত্ব করেন রাইজ আপ এনওয়াইসি এর সভাপতি শামসুল হক। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কুইন্স ডেমোক্রেটিক পার্টির leader at large attorney Moin Chowdhury, মূলধারার রাজনীতিক হাইরাম মানসেরাত, বাংলাদেশি আমেরিকান সোসাইটির সভাপতি মোহাম্মদ আলী, জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ফখরুল ইসলাম দেলোয়ার, মামুনস টিউটোরিয়ালের কর্ণধার শেখ আল মামুন, আকাশ হোম কেয়ারের কর্ণধার আকাশ রহমান, কমিউনিটি অ্যাক্টিভিস্ট রাসেল মালিক, জামিল সরওয়ার, জনপ্রিয় ইউটিউবার প্রেসিলা প্রমুখ। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে প্রায় চল্লিশ হাজার মুসল্লি ঈদুল আজহার নামাজ আদায় করেছেন, কিন্তু সেখানে ছিল না কোনো উৎসবমুখর পরিবেশ। তারা সেখানে গাজা উপত্যকায় আট মাস ধরে চলা ইসরায়েলের হামলা নিহতদের জন্য শোক প্রকাশ করেছেন। জেরুজালেমের ইসলামিক এন্ডাউমেন্টস থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রায় চল্লিশ হাজার মুসল্লি সেখানে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন, যদিও কয়েক হাজার মুসল্লিকে সেখানে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী সকালে আল আকসা মসজিদে যাওয়ার পথে এবং সেখান থেকে বের হওয়ার সময় নামাজ পড়তে আসা মুসল্লিদের ওপর হামলা চালায় এবং অনেক মুসল্লিকে ঈদের নামাজ পড়তে বাধা দেয়। হেব্রন এন্ডাউমেন্টস বিভাগের প্রধান ঘাসন আল রিজাবি বলেছেন, ঈদুল আজহায় দখলদারিত্বের পদক্ষেপের উদ্দেশ্য হল পবিত্র স্থানগুলোয়, বিশেষ করে ইব্রাহিমী মসজিদে মুসল্লিদের প্রবেশে বাধা দেয়া।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
বাংলাদেশ সোসাইটির নির্বাচন, দুই প্যানেল চূড়ান্ত। রাইজিং আপ ভোটার ক্যাম্পেইনে এটর্নি মঈন চৌধুরী। আল আকসার ঈদের জামাতে চল্লিশ হাজার মুসল্লির অংশগ্রহণ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।